হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু আছি। কালকে মুডটা অফ ছিল, তার জন্য তোমাদের সামনে একটুখানি আসিনি, কালকে তোমরা আমাকে দেখোইনি। যাই হোক, আমার বরের সাথে না একটু রাগারাগি থাকলে আমার আর কারোর সামনে আসতে ভালো লাগে না, মানে আমার তখন খুব মনটা খারাপ হয়ে যায়। কিন্তু মন ভালো করার জন্যও কিন্তু দুইজন আছে, মানে যারা আমার মন ঠিক করেই ছাড়ে। সত্যিই ভাগ্য করে দুজনকে পেয়েছি। তোমরা সবসময় আশীর্বাদ করো যেন এই দুজন আমার পাশে থাকে, আর ওরা আমার পাশে থাকে, আমার সবসময় সব কিছু ঠিক থাকবে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আর ঠিক এখন বাজে হচ্ছে দশটা বেজে গেছে, আর সকালবেলায় উঠেছি। সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি, একদম কাঁচা ধোয়া টোয়া সব ছেড়ে সেরে নিয়েছি। কিন্তু ওই যে ওইখানে কিছু জামা কাপড় যেগুলোকে আমি এখনও ভাঁজ করিনি, যেগুলো কালকে কেচে দিয়েছিলাম, ওগুলো এখন ভাঁজ করবো, বিছানাটা ঝাড়বো। শুধু এই কাজটাই হয়নি, কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার হোম ডেলিভারিতে যাবে, যা যা রান্না সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। জীবনে একটা নতুন অধ্যায় পা দিয়েছি আমি, জানি না এটাকে কতটা কমপ্লিট করতে পারবো, কিন্তু আপাতত যতটুকু পারছি ভালোই লাগছে। হ্যাঁ, তার মধ্যে আমার বরের হাত আছে, আমার বাবা ভাইয়ের হাত আছে, তো এদের সবারই হাত আছে। যদি এরা না থাকতো আমি পারতাম না। কিন্তু আমি চাই তোমাদেরও একটু সাপোর্ট থাকুক, তোমরাও যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি হয়তো এইটাই এগিয়ে যেতে পারি। তো দিও একটু। আর আজকে চারজনের যাবে, তো দেখো আজকে বড় বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, মানে এরকম হাঁড়িতে আমি ভাত বসাইনি, মনে আছে তাও দু তিন বছর আগে, মানে অতটা তোমাদের সামনে তখন আমি আসিনি, সবাই মিলে তখন এই হাঁড়িতেই রান্না করে খাওয়া হয়েছিল। সেদিনগুলো তো চলে গেছে, সেদিনগুলো আর মনে হয় আসবে কি আসবে না জানি না। যাই হোক, ওগুলো পুরোনো কথা, ভুলে যাই, ভুলে যাওয়াই ভালো। তো আজকের মেনুতে রয়েছে ভাত, টমেটোমের ডাল, বেগুন ভাজা, তার সাথে হচ্ছে মাংস। এই থালিটাই আজকে আমার যাচ্ছে চার জায়গায়। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, বেশ ভালো লাগবে কিন্তু।
চলো এদিকে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে টমেটো দিয়ে ডাল। আর এদিকে দেখো এতগুলো জামা কাপড় যেগুলো গুছাবো, আর তার সাথে আজকে ভাবলাম কি যে এইভাবে লম্বা লম্বা করে বোটা শুদ্ধ বেগুন কাটিয়ে আর বেগুন ভাজা দেবো। আজকে দুপুরে মেনুতে আছে হচ্ছে বেগুন ভাজা, চিকেনের ঝোল আর তার সাথে হচ্ছে টমেটোর ডাল। এই যাবে আজকে আমার হোম ডেলিভারিতে। আর যতটা পাচ্ছি গুছিয়ে গুছিয়ে কাজটাকে করছি। তার সাথে খিদেও পেয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে বললাম বাইরে থেকে খাবার আনো, কারণ দুপুরে অতগুলো রান্নার সাথে সাথে না ওই আবার সকালে টিফিন করতে আর ভালো লাগছে না। তার জন্য লুচি তরকারি এনেছে, ওটা খাচ্ছি। ততক্ষণের মধ্যে ভাতও ফুটে গেছে। ডালে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে সুন্দরভাবে আমি করে নিয়েছি, একটু পাতলা করেছি। দেখবে টমেটো টক ডাল টাইপের এইগুলো না একটু পাতলা ভালো লাগে, আবার উচ্ছের ডালটা একটু ঘন ভালো লাগে। দুটো ডাল দুই রকম করলে বেশ ভালো লাগে। এত বড় ভাতের হাঁড়ি নিজে ফ্যান গেলতে পারি না, অনেক বছর আগে করেছি, এখন আর পারি না বলে আর হয়ও না, মানে এতগুলো বছর ধরে করছি না। তোমাদের দাদাভাই আমাকে এটা একটু হেল্প করে দিল, আর নিজেও হাসছে যে এটাও আবার ভিডিও করার কি আছে।
তো এটা যেই বলেছে ওর সামনে আমিও এসে হাজির হলাম। তো আমি এটা আরও বেশি করে দেখাবো। তো আমি এখানে কিছু বকর বকর মনে করেছিলাম, যাই হোক সেটা আর দেইনি, কারণ হয়তো বাইরে আওয়াজ টাওয়াজ হচ্ছিলো তার জন্যে। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমি ভাবলাম এখন তাহলে চিকেনটা করে নিই। চিকেনটা সকালে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ছিল কলে। আর তার সাথে দেখো এখানে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে। তো তেলের মধ্যে আজকে মশলাটা আগে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেইনি, কারণ হোম ডেলিভারি যে খাবারগুলো যাচ্ছে না, তারা লঙ্কার শুকনো লঙ্কার গুঁড়োটা পছন্দ করে না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটাই ভালোবাসে। তো একবারে মশলা কষিয়ে তার মধ্যে মাংস, আলু সব দিয়ে ভালো করে কষাবো, আর তার সাথে ঘরটাও গুছিয়ে ফেলবো। দেখো ফাইনালি দেখো এদিকে আমার মাংসটা কিন্তু ধরতে গেলে অনেকটাই রেডি হয়ে গেছে। আর এদিকে বেগুনের মধ্যে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বালিশের ওয়ারগুলো ভরে দিল, আর আমি ওগুলো জামাগুলো সব ভাঁজ করে নিয়েছি। এখানে চিকেনের ঝোলটা ঠিক নামাবো, আর তার মধ্যেই বেজে গেছে হচ্ছে একটা, আর আমার পার্সেল যায় ঠিক একটার সময়। তো ভাবলাম তোমাদের সাথে একটু খাবারগুলো দেখিয়ে নিয়ে তারপরেই আমি একবারে ঘর দোয়ার মুছে স্নান করে পুজো দেবো। তো বেগুনগুলোকে আগে ভেজে নেব। আর বোটালা বেগুন ভাজা মানেই মনে হয় কি অনুষ্ঠান বাড়ির রান্না বান্না। হ্যাঁ, কার কার ভাল লাগে বোটালা বেগুন ভাজা সেটা বলো, কিন্তু আমাদের জন্য বেগুনটা ভাজিনি। তোমাদের দাদাকে বলেছিলাম বেগুন ভাজা খাবে, ও বলেছে না। আর আমি তো বেগুন ভাজা খাইই না, শীতকালেই খাই, শীতকালে ভাল লাগে কিন্তু গরমকালে খাই না। আগে তো বেগুনই খেতাম না, এখন তাও একটু আধটু খাই। যাই হোক চলো দেখে না একবার আমার দুপুরের মেনু। ভাত, টমেটোর ডাল, তারপর চিকেনের লাল লাল ঝোল। লঙ্কার গুঁড়ো না দেওয়াতে চিকেনে এত সুন্দর ঝোলটা হবে আমি এটা ভাবতেও পারি না। যাই হোক এদিকে একটু শসাও কেটে নিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। পুরো পার্সেল রেডি করে নিয়েছি। আমার একটা জায়গায় যাবে দু থালি, আরেক জায়গায়ও যাবে দু থালি, মানে মোট চার প্যাকেট, চারটে হোম ডেলিভারি আছে। তো তোমাদের দাদাভাই গাড়া টাড়া লাগিয়ে দিচ্ছিলো, আর আমি পার্সেলটাকে রেডি করে এখন প্লাস্টিকে ভরে দিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই চলে যাবে হচ্ছে পার্সেল নিয়ে, আর তার মধ্যে আমি ঘরটাকে আরেকবার গুছিয়ে নিয়ে মুছে টুছে স্নান করব। তো বেশ জলটা, কলের জলটা ছিল বলে আমার সব কাজ হয়ে গেছে দেখো। আর আরেকটা কথা বলি, আজকে হচ্ছে রাধাষ্টমী, যেটা আমাদের বাড়িতে তো বড় করেই পুজো হয়, তো বাড়িতে যেতে পারিনি। তো আমার রাধারানীকেই আমি একটু আমার নিজের হাতে একটু ফুলের মালা বানিয়ে পরিয়ে পুজো দিলাম। আর সন্ধেবেলা এই যে চা খেয়েছি সবাই মিলে বসে। আর তারপরেই দেখো মান বাবাকে দিয়ে পাঠিয়ে দিল ভোগের প্রসাদ, যে ভোগের প্রসাদের মধ্যে এত সুন্দর সুন্দর খাবার ছিল। তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে একবার হলেও জানাতে হবে।
তোমাদের দাদাভাইকে প্রসাদ বেড়ে দেওয়া হয়েছিল, তো চেটে চুটে খেয়ে কেমন করেছে শাশুড়ি?
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে। ক্ষীর করেছে, পায়েস করেছে, খিচুড়ি, রাবড়ি,
মানে রাবড়ি করেছিল, রাবড়ি, লুচি, সিমুই, খিচুড়ি, ভাজা সব।
দারুণ দারুণ,
তো যাই হোক শাশুড়ি করেছে, শ্বশুর এসে দিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, টেস্টি।
তো একদম চেটেপুটে খেয়ে নিয়েছে। আমি মনকে রিয়াকে দিয়েছি, আর আমারটা রয়েছে, আমি পরে খাবো, আমার এখন খিদে নেই তার জন্যে।